প্রত্যেকটা তাল এভাবে আছাড় মেরে মেরে নরম করে নিতে হয়, চারিপাশ ঘুরাইয়ে এভাবে নরম করতে হয়। তারপর মুখটা তুলে নিয়ে আস্তে আস্তে তালের যে খোসাগুলো, সেই খোসাগুলো তুলে নিতে হবে। আমি আস্তে আস্তে তালের সব খোসাগুলো তুলে নিয়েছি। তাড়াহুড়া করলে হাত কেটে যেতে পারে, কারণ তালের খোসাতে খুব ধার থাকে। আমি তালের খোসাগুলো ছাড়িয়ে তারপর আঠিগুলো খুব ভালো করে চটকে দিয়েছি। আমি আঠিতে দিয়েছি এক একটা আঠিতে হাফ কাপ পরিমাণ জল দিয়ে খুব ভালো করে চটকে দিয়েছি, এতে গোলা বের করতে খুব সহজ হবে। এখন সে একটা ছুরি দিয়ে আঠি থেকে গোলা বের করে নিচ্ছে। সব গোলাগুলো এভাবে বের করে নেওয়ার পর সে হাত দিয়ে চেপে চেপে আঁশগুলো বের করে নেবে। আঁশ চেপে বের করে রসটা আলাদা করে ফেলবে আর আঁশগুলোও আলাদা করে ফেলবে। প্রত্যেকটা আঠি খুব সাদা হয়ে গেছে, আঠিতে আর একটুও রস নেই। তালের রস থেকে আঁশ বের করে নেওয়া হয়ে গেলে একটা প্লাস্টিকের ছোটো ঝুড়ি দিয়ে রসটা দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে, তাহলে আর একটা আঁশও তালের রসে থাকবে না। তারপর রান্না করে নিতে হবে। যারা বেশি জল দেয় তাদের রান্না করতে একটু অসুবিধা হয়, কারণ তালটা খুব ফোটে, ফুটে ছিটে ছিটে গায়ে চলে আসে, চুলার চারিপাশেও ছিটে লেগে যায়। তাল ফুটে গায়ে এসে পড়লে সেখানে ফুসকা পড়ে যায়, তাই খুব সাবধানে তালটা রান্না করে নিতে হয়। আমাদের অবশ্য অতটা ঝামেলা হয় না, কারণ আমরা তালটা অল্প জল দিয়ে ঘন করে গুলে নিই। আমি তালটা চুলাতে বসিয়ে দিয়েছি। এই তালটা যতক্ষণ না ফুটে উঠবে ততক্ষণ শুধু নাড়তে থাকতে হয়। যেই ফুটে উঠবে তখনই একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তাল অর্ধেকটা পরিমাণ হয়ে এসেছে। তাল রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম একটা বড় নারকেলের অর্ধেকটা পরিমাণ। এই নারকেলটা আমাদের ফ্রিজেই ছিল। এখন নারকেলের অনেক টাকা দাম, তাই যখন তখন নারকেল কেনা সম্ভব না, কিন্তু তালে নারকেল দিলে খেতে খুব ভালো লাগে। তাই ফ্রিজে যে নারকেলটা ছিল ওটা আমি দিয়ে দিয়েছি। আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ, আর দিয়েছি দুই চা চামচ পরিমাণ চিনি। এটা দিয়ে রান্না করে একদম শুকায়ে ফেলবো। তালটা আমার শুকায়ে গেছে, তাল রান্নাটা হয়েও গেছে। এই তালটা খেতে খুবই মজা লাগবে। দুধ দিয়েও রান্না করা যায়, কিন্তু দুধ দিয়ে এতটা মজা লাগে না যতটা মজা নারকেল দিয়ে রান্না করলে লাগে। তালটা একদম শুকায়ে গেছে। এখন আমি তালটা নামিয়ে নেব। ভালো থেকো বন্ধুরা।